কথা সাহিত্যিক মীর মোশারফ হোসেন কুমারখালী কুমারখালির মাটিতেই তার বাস্তভিটা এখানে স্কুল রয়েছে এখানে তার অনেক স্মৃতি আছে একটা স্মৃতি জাদুঘর আছে আর এখানে যেটা প্রয়োজন এই যে চারিদিকে খোলামেলা এখানে একটা বাউন্ডারি প্রাচীর খুবই জরুরি প্রয়োজন তারপরে ওনার ওয়াইফের যে সমাধি আছে সেই সমাধিটাও আরও সংরক্ষণ দরকার সেটাকেও অনেক যত্ন করে সেটাকে সুরক্ষণ সুরক্ষিত রাখা প্রয়োজন আর রাস্তা খুবই সংকীর্ণ এখানে আর একটু যে গেট আছে এই গেটটাও আরও সংস্কার করা দরকার এ ধরনের আরও অনেক কর্মকাণ্ড যেহেতু লালন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কাঙাল হরিনাথ মজুমদার এই কুমারখালীতেই জন্ম তাদের যেখানে যেখানে রবীন্দ্রনাথের স্মৃতি কুঠি কুঠিবাড়িতে সেখানেও সরকারিভাবে অনেক কিছু নির্মাণ করা হয়েছে কিন্তু আমার মনে হয় মীর রয়ে হোসেন অনেকটা যায় তো এখানে সরকারের উদ্যোগে যদি অনুষ্ঠানটা পরিচালনা করা হয় যদি তারা প্রশাসন দ্বারা এখানে নিয়ন্ত্রিত করা হয় তাহলে মনে করবে এটা অবশ্যই ভালো আমরা দেশের সাধারণ মানুষ আমরা চাবো এখানে কোনো ঝামেলার দরকার নেই সুন্দরভাবে অনুষ্ঠানটা হওয়া আর কোনো কিছুর আমাদের দাবি নেই ঠিকেনে দশনাথতে কেন নাকি দশনাথতে যা আসার আলকা বদলা আসে কিন্তু এবারে মনে হচ্ছে বেশি হবে এখানে আসে ওই 3 দিন 2 দিন মেলা হয় তিন দিন থাকি আমরা কোন ক্ষেত্রে 4 দিনও থাকি কিসের মেলা হয় মীর মোশারফের জন্মবাসী উপকূলকে আটি খেলা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান হয় কি এটা হই যে মীর মোশারফের জন্মবাসী আল্লা ভালোই দেয় লোকজন প্রচুর লোকজন হয় সাহিত্যিক মীর মুশারফ বিষাদ সিন্ধুর যে রচয়িতা মীর মুশারফ হোসেন আঠারো দশকের যে সাহিত্যিক যে গদ্য রচনা করে গেছে বিষাদ সিন্ধু তার মানে একটি অনন্য উদাহরণ তো সেই মীর মুশারফের এই যে বা বাস্তবিটা ঘিরে এখানে এই এই যার তার বাস্তবিটায় কোনো সীমানা প্রাচীর নাই এখানে কোনো সরকারি স্থাপনা নাই আপনি জানেন যে কুষ্টিয়ার কুমারখালী হচ্ছে এখানে একটা সাংস্কৃতিক জনপদ এখানে বিখ্যাত মনীষীর জন্ম সেইটাকে লালনকে ঘিরে রবীন্দ্রনাথকে ঘিরে বা কাঙালকে ঘিরে অনেক বছরে হাজার হাজার দর্শনার্থী আসে তারা এসে যখন এই মীর মুশারফের বাস্তবিটা এসে দেখে যে কিছুই নেই এখানে কোনো স্মৃতিচিহ্নটুকু নেই অবহেলিত তখন কিন্তু আসলে যারা তার ভক্ত অনুরাগী আছে তারা কিন্তু হতাশ হয় সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখানে সরকারি পৃষ্ঠপোষকতায় এখানে মিউজিয়াম বা এটা সীমানা প্রাচীর সহ তার স্মৃতি রক্ষার্থে সরকারের ব্যবস্থা গ্রহণ করা উচিত আমি ব্যাপারে সাংস্কৃতিক মন্ত্রণালয় বা জাতীয় জাদুঘর কর্তৃপক্ষকে অনুরোধ করব যে মের্মুষারোপের এই বাস্তবিটা বা তার স্মৃতি যদি সংরক্ষণ না করা হয় এক হারিয়ে যাবে এই অমর কথা সাহিত্যিক অমর কথা সাহিত্যিক মীর মোশরফ হোসেনের একশো সাতাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে এই তেরো এবং চোদ্দো নভেম্বর আঠাশো এবং উনত্রিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এখানে আমরা আয়োজন করেছি দুই দিনের এখানে আলোচনা অনুষ্ঠান থাকবে প্রথম দিন লাঠি খেলার মধ্য দিয়ে প্রোগ্রাম শুরু হবে এবং তারপর আলোচনা অনুষ্ঠান এবং সর্বশেষ উদাসীন প্রতীকের মনের কথা এবং গাজী মিয়ার বস্তানি এই দুটি নাটকের এই উপন্যাস অবলম্বনে নাটক কোথাও কেউ নেই এটি অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় দিনও একইভাবে আলোচনা অনুষ্ঠান থাকবে এবং তারপর বিষাদ সিন্ধু অবলম্বনে বিশেষ নাটক ফোয়াদ নদীর তীরে এটি আয়োজন করা হয়েছে ইতিমধ্যে আমরা প্রয়োজনীয় প্রস্তুতি প্রায় সম্পন্ন করেছি আশা করি আমরা প্রোগ্রাম শুরুর আগে একেবারে পরিপূর্ণ প্রস্তুত হয়েই শুরু করতে পারব আমাদের এখানে আপনারা জানেন যে গ্রামীণ মেলা এখানে অনুষ্ঠিত হবে সেই গ্রামীণ মেলা থেকে শুরু করে মানুষ লোক সমাগম হবে সেখানে আমাদের সার্বিকভাবে সকলকে নিয়ে আমাদের ছাত্র জনতা থেকে শুরু করে আমাদের পুলিশ প্রশাসনের বিভিন্ন স্তরের বিশেষ করে পুলিশের বিভিন্ন গ্রুপ এখানে থাকে থেকে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করে প্রোগ্রামটি অনুষ্ঠিত